নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আল্লাহ তাআলা চার প্রকার ব্যক্তির সাথে কথা বলবেন না। ওই চার প্রকার ব্যক্তিকে আমার আল্লাহ ঘৃণা করেন, লানত দেন, লানত দেন, লানত দেন। আমার নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চার প্রকার ব্যক্তি কারা? আমার নবী বলছেন, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে জমি বিক্রি করে, আরে মিয়া চিন্তা করিয়ে না কাগজ ঠিক আছে, অথচ জমি আরো তিনবার বিক্রি করে বসে আছে, ঠিক কি না? কথা বলেন ঠিক কিনা? মিথ্যা বলছি আমি? দেখা যায় এক জমিন চারবার বিক্রি হয়ে যায়, ছয়বার বিক্রি হয়ে যায়। আরে মিয়া চিন্তা করেন কেন, জমিনের কাগজপত্র আমার কাছে আছে, চিন্তা করবেন না। অথচ ওই জমিন অলরেডি কয়েকজনের কাছে বিক্রি হয়ে গেছে, মামলা মোকদ্দমা দৌড়াদৌড়ি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মিথ্যাবাদী যে জমিন বিক্রি করেছে মিথ্যা কথা বলে মানুষকে ধোঁকা দিয়েছে, ওই ব্যক্তির সাথে আমার আল্লাহ তাআলা কথা বলবেন না। দুই নম্বরে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে কারা? আমার নবী বলছেন, অহংকারী গরিব, সে ফকির, সে গরিব, অথচ তার অহংকারের শেষ নাই, সে অহংকার তাকাব্বর করে, তার অহংকার করার মতো কিছু নাই, তারপরে তার অহংকারের শেষ নাই। আমার নবী তা বলছেন, আল্লাহ তাআলা ওই নাফরমানের সাথে কথা পর্যন্ত বলবেন না, ওই ব্যক্তির উপর আল্লাহ লানত দান করেছে। তিন নম্বরে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে কারা? আমার নবী বলছেন, বৃদ্ধ জিনাকারী, বয়স হয়েছে কিন্তু শয়তানে ছাড়ে না, আছে না? তো জিজ্ঞেস করলাম, আরে বয়স তো ষাট সত্তর হয়ে গেল, শয়তানি করেন কেমনে? বলে বয়স হয়েছে, মনের বয়স তো আর বাড়ে নাই, শরীরের বয়স কম বাড়ছে কিন্তু মনের বয়স তো বাড়ে নাই। অনেক জায়গার মধ্যে আমরা দেখতে পাই ষাট বছরের বুড়া ছয় বছরের বাচ্চাকে দর্শন করে। অনেক জায়গার মধ্যে দেখা যায় এগুলো, সত্তর বছরের বৃদ্ধ সে নয় বছরের মেয়েকে দর্শন করে। আরে চিন্তা করলাম, এই আশি বছরের যুবক, আশি বছরের বৃদ্ধ মুরব্বী, সে এরকম অপকর্ম করার সাহস পায় কিভাবে? আমি উত্তর পেয়ে গেলাম, আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদা, আমি আল্লাহ কলবের মধ্যে এমন মোহর মেরে দিয়েছি, ছোটবেলা থেকে পাপ কাজ করতে করতে যদিও তার শরীরের বয়স কমেছে, কিন্তু তার কলব এখনো গুনার কারণে শক্তিশালী রয়ে গিয়েছে। গুনার কারণে কলবটা কি এখনো শক্তিশালী? আরে তাকায় দেখলাম রসুলপুরে এই যে মুরব্বীরা দাঁড়ায় আছে, রমজান মাসে বিশ রাকাত করে প্রত্যেক দিন তারাবি পড়েছে, একদিনও মুরব্বী মিস হয় না। চিন্তা করলাম যুবকরা একদিন তারাবি পড়লে আরেকদিন পাওয়া যায় না, অথচ এই মুরব্বীরা প্রতিদিন নামাজ পড়ে কিভাবে? আর উত্তর আল্লাহ তাআলা একই আয়াতের মাধ্যমে দিচ্ছেন, বয়স হয়েছে কিন্তু কলবের মধ্যে ঈমানের নূর এমন আছে, বয়স হয়েছে তাকে সেজদা থেকে বাধা দিতে পারে না। বলেন না সুবহানাল্লাহ।
সে নামাজ পড়ে শরীরের জোরে না ইমানের জোরে? সে নামাজ কিভাবে পড়ছে, শরীরের জোরে না ইমানের জোরে? ইমানের জোরে। গুনাহ করছে সে নফসের কারণে, আর ইবাদত করছে রূহের কারণে। কলবের আমাদের ভিতরে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে নফস আর একটা হচ্ছে কলব। কলবের মধ্যে শয়তানে বাস করছে, কিন্তু যখন আপনি শয়তানকে সরিয়ে আপনি আমার আল্লাহকে বসাতে পারবেন, বয়স কোনো ব্যাপার না, ঠান্ডা পানির অজুহাত লাগবে না। শীত মাঘ মায়া শীতের মধ্যে বৃদ্ধ মানুষ উজু করে নামাজ পড়ছে, অথচ যুবক ঘুমিয়ে আছে, মুরব্বী কিভাবে নামাজ পড়ছে এই শীতের মধ্যে? বলে বয়স কোনো ব্যাপার না, শক্তির কোনো ব্যাপার না, কলবের মধ্যে ইমান এমন মজবুত, ঠান্ডা ওই বান্দাকে আটকাতে পারে না। বলেন না ঠিক কিনা? অনেক মুরব্বী ঠান্ডা দিয়া পানি দিয়া উজু করে নামাজ পড়ে না, তো চিন্তা করলে দেখা যায় বয়স সে তো সম্ভব না। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন বৃদ্ধ জিনাকারীর সাথে আমার আল্লাহ কথা বলবেন না। আমার নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চার নাম্বার ব্যক্তি কারা? আমার নবী বলছেন অত্যাচারী নেতা, ক্ষমতা পাওয়ার পর, ক্ষমতার চেয়ার পাওয়ার পর মানুষকে জুলুম করেছে, অত্যাচার করেছে, এইরকম নেতা আছে না নাই? এই যে পাঁচই আগস্ট আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলার জমিন থেকে পতন হয়েছে, তার মাধ্যমে বাংলার জমিন থেকে আমি হিসাব মিলে দেখলাম ফেরাউন কিসের নাফরমানি করেছে, নমরুদ কিসের নাফরমানি করেছে। ফেরাউন নমরুদের অত্যাচার এক জায়গার মধ্যে রাখলে শেখ হাসিনার অন্যায় এর চাইতে বেশি হবে। সে যে পরিমাণ অন্যায় করছে আপনি আমি তো জানি না, অনেকে হয়তো দলের দালালি করেন। এই জন্য বলি, যেই কলবে নবীর প্রেম আছে, যে কলবের মধ্যে আল্লাহর প্রেম আছে, ওই কলবের মধ্যে লীগ প্রেম থাকতে পারে না। তারা যেই পরিমাণ অন্যায় অত্যাচার করেছে, আল্লাহ পাক রব্বুল আমাদেরকে হেদায়েত দান সভা বলুন আমিন। আমার নবী বুঝি বলছেন চার নম্বরে অত্যাচারী নেতা, যারা অত্যাচার করেছে ক্ষমতা পেয়ে, মানুষকে বন্দি করে রেখেছে, মানুষকে গুম করে দিয়েছে, আয়না ঘর বানিয়ে মানুষকে দিনের পর দিন অত্যাচার করে সন্তানকে আলাদা করেছে, স্ত্রীকে আলাদা করেছে, সন্তান বাবার পরিচয় জানে না, বছরের পর বছর অত্যাচার করে যারা মানুষকে হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে, আল্লাহ বলছেন ওই ব্যক্তির সাথে আমার আল্লাহ কথা পর্যন্ত বলবেন না। বলেন না নাউজুবিল্লাহ।